সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে প্রায় রাত দশটা বিশ এবং স্নিগ্ধ বাতাস, জোরো জোরো বাতাস, চাঁদের আলো। তো ভাবলাম এই মুহূর্তে আমার একটি প্রিয় কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতাটি আর কথা মনে পড়ে গেল। তাই ভাবলাম এই কবিতাটি আপনাদের সামনে আমি আমার মতো করে আবৃত্তি করি। তাহলে আসুন ভিডিওটা স্কিপ না করে আমরা সম্পূর্ণ দেখি এবং আমি চেষ্টা করব আমি যতটুকু পারি ততটুকু আবৃত্তি করার জন্য। ওকে, সোনার তরী লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজ মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খোরা দ্বারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো ভরসা। একখানি ছোট খেয়ে আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ডাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি ওখারে। বড়া পালে চলে যায় কোন দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙ্গে দুধারে, দেখে যেন মনে হয় চিনি ওখারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বাড়িকে বেরাও থরি কোলেতে এসে। যেও যেথা যেতে যাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও কনিকে হেসে, আমার সোনার দান কোলেতে এসে। যত চাও তত লো তরণী পড়ে, আর আছে আর নাই দিয়েছি বড়ে। এতকাল নদী কোলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলে দিলাম তুলে থর ভিতরে, এখন আমারে লোহ করুণা করে। ঠাই নাই ঠাই নাই ছোট সে থরে, আমারে সোনার ধানে গিয়েছে ভরে। শ্রাবণ গগন গিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রোহিণী পড়ে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। অসাধারণ একটি কবিতা যেটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, সোনার তরী সেই কবিতাটি। তো যাই হোক, আমার কাছে এই পরিস্থিতিটাকে কেন্দ্র করে মনে হচ্ছিল এটা যদি আবৃত্তি করি আমার কাছে অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।